ময়নাগুড়ি পৌরবাসীকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে পৌরসভা এসে পৌঁছলো বিশেষ গাড়ি। শীততাপ নিয়ন্ত্রিত বিশেষ শববাহী গাড়ি ক্রয় করেছেন ময়নাগুড়ি পৌরসভা। প্রায় ২১লক্ষ টাকা ব্যয়ে জেএম পোর্টাল থেকে এই গাড়িটি ক্রয় করা হয়েছে। পৌরসভা সূত্রে জানা গেছে, প্রায় মাসখানেক আগে বৈঠক করে এই গাড়িটি কেনার সিদ্ধান্ত হয়। এরপর জেএম পোর্টাল থেকে এসডব্লিউএম ফান্ডের থেকে এই শববাহী গাড়িটি ক্রয় করা হয়। ইতিমধ্যেই সে গাড়িটি এসে পৌঁছেছে ময়নাগুড়ি পৌরসভায়। যদিও এর উদ্বোধন নির্বাচনের পর হবে বলেই জানা গেছে। এদিকে নির্বাচনের পরে বৈঠক করে গাড়িটি কিভাবে পরিষেবা দেবে সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হবে। এই ধরনের বিশেষ শীততাপ নিয়ন্ত্রিত শববাহী গাড়ি ময়নাগুড়ি পৌরসভায় এসে পৌঁছানোয় খুশি পৌরবাসী।
বললাম মনোজবাবু, ময়নাগুড়িতে দেখা যাচ্ছে যে পৌরসভা একটা শব দেহবাহী একটা গাড়ি এসছে, সেই গাড়িটা কারা নিয়ে এসছে?
হ্যাঁ, ওটা আমরা ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটি থেকেই এনেছি। এটা আমাদের মাস ছয়েক আগেই বোর্ড মিটিংয়ে একটা ডিসিশন হয়েছিল যে মিউনিসিপ্যালিটি থেকে আমরা একটা শববাহী গাড়ি কিনব এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা জেম পোর্টাল যে আছে জেমে আমরা অ্যাপ্লাই করি এবং জেমে থেকে এই গাড়িটি কেনা হয়। প্রায় ২১ লক্ষ সামথিং টাকা লেগেছে। সেটা জেম পোর্টাল, ওর বাইরে এটা কেনার কোনো উপায় ছিল না। আমরা আমাদের 15-এর যে টাইট ফান্ড রয়েছে সেখান থেকেই এই শববাহী গাড়িটি আমরা কিনলাম। ময়নাগুড়ি পৌর এলাকা যে আছে, ময়নাগুড়ি পৌরবাসী যারা আছে তাদের সুবিধার জন্য, সুবিধার কথা ভেবে আমরা এই গাড়িটি ক্রয় করেছি।
শুধু কি এটা পৌর
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.